আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো চান্দেরি সিল্কের দারুণ সব শাড়ি কালেকশন। তো এখানে আমার স্পেশাল একটা পছন্দ আছে, কিন্তু এখন আমি বলবো না, বললে সবাই ওটা নিয়ে টানাটানি করবেন, এই জন্য আমি পরে বলবো, এখন বলবো না। তো ভাইয়া আমাদেরকে এখন এই কালেকশন গুলো দেখাবে। কোন শাড়িটা বেশি সুন্দর আমি একটু দেখে আপনাদেরকে বলতেছি।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, আমি দেখাবো, আমি খুলে খুলে দেখাবো প্রত্যেকটা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আপনি স্ক্রিনশট দিবেন যা যেটা ভালো লাগবে।
হ্যাঁ, প্রথমে সাদাটা খুলবা, সাদাটা, হ্যাঁ কৃষ্ণচূড়া, ওই যে সাদাটা, উপরে সাদাটা, হ্যাঁ কৃষ্ণচূড়া সাদা, দেখেন কি সুন্দর।
সাদাটা না, এটা
ভাইয়া এমনি তো এগুলো 1000-1200 করে বিক্রি হয়, তুমি কত করে দিবা?
আমি দেবো 450।
কি বলো, কি অফার?
আরেকটা অফার আছে, যারা 6 পিস নেবেন তারা যেন 400 করে,
মানে 4 6 24, মানে 2400 টাকা দিয়ে 6টা শাড়ি, কি বলেন?
400 করে 24, হ্যাঁ 6টা নিতে পারবেন। হ্যাঁ, এটা অফার প্রাইস,
হায় হায় হায়।
এগুলো স্টক সীমিত, তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, স্টক সীমিত,
বেশি স্টক নেই, আছে আপনার হলো 40-50 পিস মাল, আপনার নিয়ে ফেলবেন।
যে আগে নেবেন।
জি দেখেন,
আর 6 পিস করে গেলে তো আরো পাবে না, 400 করে।
6 পিস নিলে 400 করে, আর যারা 1 পিস 2 পিস নেবেন তাদের 450 টাকা। শাড়িগুলো দেখেন,
সব অরেঞ্জ অরেঞ্জ না, একটু মিলে মিলে দাও ভাইয়া, না এটা তো মিলে ফেলবে।
এটা ভিতরে আবার সাদা আছে যে, এটা মাল্টি কালার, খুব সুন্দর দেখেন।
আচ্ছা, এটা কি? ওয়াও,
দেখেন
খুবই সুন্দর। সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা।
সেঞ্চুরি পাতা,
এই শাড়িগুলো পরলে এত দারুণ লাগে, মানে বলার বাইরে, খুবই সফট।
আর কাপড়গুলো খুবই সফট, খুবই সফট, দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এটাও আসতেছে মাত্র 450 টাকা।
450 টাকা। আর যারা 6 পিস নেবেন তার জন্য 400 করে।
450 টাকা, যা 6 পিস নেবেন 400 করে। আচ্ছা, এটা কি ময়ূর?
ময়ূর, হ্যাঁ এটা খুব সুন্দর একটা ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন।
ওয়াও,
এগুলো দাম আছে 700, 800, 900 টাকা, কিন্তু আমরা দিচ্ছি এগুলো অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস
ভাইয়াদের কাছ থেকে নিয়ে কিন্তু 1000-1200 করে বিক্রি করে।
বিক্রি করে। হ্যাঁ একটা শাড়ি দেখেন, ছাতা পিন, হ্যাঁ ছাতা পিনটা দেখাবো, এটা খুব সুন্দর ছাতা পিনটা,
আরেকটা আছে ছাতা প্রিন্ট, ছাতা প্রিন্টটা অনেক সুন্দর। বৃষ্টির দিনে ছাতা প্রিন্ট করে ঘুরবেন আর বলবেন দু ছাতা ভালো লাগে না।
খুব সুন্দর, এই
আল্লাহ, এটা অনেক সুন্দর। অপরাজিতা, অনেকে আছে না অপরাজিতা ফুল অনেক পছন্দ করেন, তাদের জন্য এটা অনেক নাইস।
প্রত্যেকটা সুন্দর দেখেন। দেখেন এগুলো অফার প্রাইস আপনার।
প্রজাপতি, ওয়াও, বাটারফ্লাই,
প্রজাপতি বাটারফ্লাই খুব সুন্দর, এগুলো একটা 2 পিস 3 পিস করে আছে, আপনি নিয়ে ফেলবেন। দেখেন 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন 400 করে।
ওয়াও। ভাই 400 করে শাড়ি এই জমানায় কল্পনা করা যায়?
জি 6 পিস নিলে, আর যারা 1 পিস 2 পিস নেবেন তার জন্য 450 টাকা ফিক্স।
এই যে ছাতাটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই যে দেখেন, কোনো দামাদামি হবে না।
দামাদামি করবেন না, এগুলো দেখেন খুব সুন্দর। জি এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইস,
এই যে ছাতা প্রিন্ট দেখেন কি সুন্দর।
প্রত্যেকটা সেই সুন্দর দেখেন।
এটা সেঞ্চুরিটা না?
সেঞ্চুরিটা এটা আপনার
অনেক আছে না দুই বোন একরকম পড়তে চান, বান্ধবী একরকম পড়তে চান, কত?
জি দুই বোন একজন প্রতিজন, এই যে
450, 450, 900 টাকায় দুজনের হয়ে যাচ্ছে।
900 টাকা দুজনে। আর 6 পিস নিলে তো আপনারা আরো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 400 টাকা করে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এটাও খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা ময়ূরের মধ্যে একবারে অন্যরকম একটা দেখেন,
হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর।
অন্যরকম।
এটা রং ধনু, এই শাড়িটা আছে 2 পিস, 2 পিস 3 পিস করে আছে প্রত্যেকটাই, আপনি নিয়ে ফেলবেন। 6 পিস নিলে 400 করে, কথাই নাই।
আর 6 পিস নিলে তো কোনো কথাই নেই, তাহলে তো প্রোডাক্টই থাকবে না।
একবার দেখেন
50 পিস প্রোডাক্টের মধ্যে এগুলো যদি চলে যায় তাহলে আর কি থাকে?
50 পিস প্রোডাক্টই আছে, আর এগুলা আসবে না। দেখেন এগুলা শেষ স্টক, হ্যাঁ আউট।
এগুলো শেষ, স্টক আউট। আমরা চাই দোকান খালি অফার,
জি, দোকান খালি অফার। দেখেন ময়ূরের ভিতরে আরেকটা দেখেন প্রিন্ট, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর।
দোকান খালি করে দিব আমরা। আল্লাহ, এটা মাকাও। এই দেখেন, এই যে টিয়া পাখি, এটা মাকাও বলে, মাকাও ময়ূর, খুব সুন্দর।
এই একটা আছে মাল্টি কালার, এগুলো মাল্টি কালার বেশি চলে, মাল্টি কালারটা দেখেন খুব সুন্দর।
এই যে এটা হচ্ছে টিউলিপ, এটা হচ্ছে টিউলিপ বাগান, খুবই সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন একেবারে ময়ূরের ভিতরে একবারে আপডেট একটা ডিজাইন দেখেন,
ময়ূরের কিন্তু অনেকগুলো আমরা দেখলাম, অনেকগুলো ডিজাইন দেখলাম।
অনেক ডিজাইন। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিতে ভুলবেন না, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন 400 করে, 6 পিস নিলেই।
এটা গায়ে হলুদের সুন্দর একটা শাড়ি,
দেখেন দেখেন,
6 পিস নিলে 400 করে, খুব সুন্দর। আসলে আপনাদের জন্য অফার দিতে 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 আমাদেরই মাথা খারাপ হয়ে যেত, এত এত সুন্দর জিনিস কোনটা ছেড়ে কোনটা কিনবো। তো ফারজান শাড়ি নাম্বার 1-এ আসলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশন নিতে পারবেন। এই হচ্ছে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটা নাম্বারে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবন বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলা 65 নম্বর দোকান, ফারজান শাড়ি নাম্বার 1। আর ভাইয়াদের কিন্তু নিজস্ব পেজ আছে, ভাইয়াদের পেজটাও চাইলে লাইক ফলো করতে পারবেন।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।